কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারতের যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ সব মহারথীদের পর্যায়ক্রমে জিজ্ঞাসা করেছিলেন যে তাদের একা যুদ্ধ শেষ করতে কত সময় লাগবে। ভীষ্ম জবাব দিয়েছিলেন যে তার কুড়ি দিন সময় লাগবে। দ্রোণাচার্য বলেছিলেন পঁচিশ দিন সময় নেবেন। কর্ণ বলেছিলেন চব্বিশ দিন এবং অর্জুন বলেছিলেন যে তার আটাশ দিন সময় লাগবে। সবশেষে কৃষ্ণ বারবারিককে জিজ্ঞাসা করতেই বারবারিক জানালো, এই আসন্ন মহাযুদ্ধে উপস্থিত সকলকে তিনি এক মুহূর্তেই শেষ করে দিতে পারেন। স্বয়ং শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে চমকে গেলেন। মাত্র এক মুহূর্তে যুদ্ধ শেষ করে দেওয়ার ক্ষমতার অধিকারী, তাহলে কি বারবারিকই ছিলেন সেরা বীর সমকালীন মহাভারতে? তবে বারবারিক সম্পর্কে আরও বিস্তারিত জানার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, কমেন্টে অবশ্যই একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক অবশ্যই করবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষ্ণ কথা চ্যানেলের পাশে থাকবেন। আসুন আমরা জেনে নিই বারবারিক সম্পর্কে। ভীম ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচের ছেলে হচ্ছে বারবারিক। ঘটোৎকচের সঙ্গে বিয়ে হয় আহিল্যাবতীর। বারবারিককে যুদ্ধবিদ্যা শেখান মাতা আহিল্যাবতী। ছেলের অন্তরে দয়া মায়ারও সঞ্চার করেন তিনি। বেদব্যাসের মহাভারতে বারবারিকের কিন্তু উল্লেখ নেই। আমরা পৌরাণিকভাবে স্কন্ধ পুরাণে, মহাভারতের অন্যান্য বিভিন্ন নতুন সংস্করণে এবং বিভিন্ন লোকগাথায় তার উপস্থিতি খুঁজে পাই। দক্ষিণ ভারতে বারবারিকের পরিচয় এক শাপভ্রষ্ট যক্ষ। আবার রাজস্থানে তিনি পূজিত হন খাটু শ্যাম নামে। পিতামহী হিড়িম্বা বারবারিককে ছোটবেলা থেকেই ধর্মীয় ও আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতে থাকলেন। বারবারিক একদিন জিজ্ঞাসা করলেন হিড়িম্বাকে, মোক্ষ প্রাপ্তির সবচেয়ে সহজ উপায় কি? তখন হিড়িম্বা বললেন, যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের হাতে বীর গতি প্রাপ্ত হও তবেই মোক্ষ লাভ করবে। এরপর দিব্য অস্ত্রে বলিয়ান হওয়ার জন্য তিনি সিদ্ধিমাতার মতান্তরে মহাদেবের আরাধনা করতে শুরু করেন। সাধনায় তুষ্ট হয়ে সিদ্ধিমাতা অদ্ভুত তিনটি বাণ তাকে দিলেন। প্রথম বাণ শত্রুপক্ষের সকলকে চিহ্নিত করে, দ্বিতীয় বাণ নিজ পক্ষের যোদ্ধাদের চিহ্নিত করে যারা সুরক্ষিত থাকবে, আর তৃতীয় বাণ চিহ্নিত সকল শত্রুকে ধ্বংস করে। এই তিনটি বাণের কারণে বারবারিক তখন অজেয়। এদিকে কুরুক্ষেত্রে বেজে উঠেছে যুদ্ধের ভেরি। বারবারিক তার অমোঘ অস্ত্র নিয়ে চললেন যুদ্ধে যোগ দিতে। আর কেউ না জানলেও কৃষ্ণ জানতেন যুদ্ধে বারবারিক যোগ দিলে যুদ্ধ নিমেষে শেষ হবে এবং ধর্ম সংস্থাপনের ক্ষেত্রে কৃষ্ণের তৈরি সকল সমীকরণ পাল্টে যাবে। তাই যে কোনোভাবেই বারবারিককে যুদ্ধে যোগদানে বিরত করতে হবে। শ্রীকৃষ্ণ তখন এক ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করেন। কুরুক্ষেত্রের দিকে আসতে থাকা বারবারিকের সামনে এসে শ্রীকৃষ্ণ উপস্থিত হলেন। তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যুদ্ধ করতে যাচ্ছ, কিন্তু তোমার সাথে সৈন্য অস্ত্রশস্ত্র কোথায়? বালক উত্তর করল, আমার কোনো সৈন্যের প্রয়োজন নেই। আমি আমার এই তিনটি বাণের দ্বারা নিমেষেই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে দিতে পারি। স্তম্ভিত হয়ে গেলেন শ্রীকৃষ্ণ তার উত্তর শুনে। আগ্রহী হলেন বারবারিকের বাণের কার্যকারিতা পরীক্ষা করতে। বারবারিককে বললেন যে অশ্বত্থ গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, তার সবুজ সব পাতাকে একটি মাত্র তীরে গেঁথে দেখাও। বারবারিক এই কাজটি সম্পাদন করার জন্য ধ্যান করা শুরু করার সাথে সাথে বালকটির অলক্ষ্যে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে শ্রীকৃষ্ণ নিজের পায়ের তলায় লুকিয়ে ফেললেন। প্রথম তীরটি ছোড়ার পর সেটি চোখের নিমেষে গাছের সবকটি পাতাকে চিহ্নিত করে শ্রীকৃষ্ণের পায়ের ঠিক ওপরে দাঁড়িয়ে পড়ে, যেখানে লুকানো পাতাটি আছে। বারবারিক ব্রাহ্মণকে অনুরোধ করে তার পা সরিয়ে ফেলতে, অন্যথায় পরবর্তী বাণ পা ভেদ করে পায়ের নিচের পাতা ছেদন করবে। এরপর যথারীতি তৃতীয় বাণটি নিক্ষেপ করলেন বারবারিক। সমস্ত পাতা ছেদন করে ফিরে গেল তার তুনে। কৃষ্ণ নিশ্চিত হলেন বারবারিকের শক্তি সম্পর্কে। এইবারে জিজ্ঞাসা করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বারবারিক বললেন, আমি মাতাকে কথা দিয়েছি, যে পক্ষ দুর্বল আমি সেই পক্ষে যুদ্ধ করব। কৌরব পক্ষে এগারো অক্ষৌহিণী সেনা, অপরদিকে পাণ্ডব পক্ষে মোট সাত অক্ষৌহিণী সেনা। আমি তাই পাণ্ডব পক্ষেই যোগ দেব।
শ্রীকৃষ্ণ এবারে বললেন, আজ পাণ্ডবদের হয়ে তুমি যুদ্ধ করলে কৌরব পক্ষ দুর্বল হয়ে পড়বে, তখন তুমি কি করবে? বারবারিক বললেন, আমি তারপর কৌরবদের হয়ে লড়ব। শ্রীকৃষ্ণ শুনে বললেন, বেশ কথা, তারপর আবার পাণ্ডবদের সেনা ক্ষয় হবে আর ওরা দুর্বল হয়ে যাবে। এইভাবে যুদ্ধ করলে তো তুমি ছাড়া আর কেউই জীবিত থাকবে না। বারবারিক শঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন, তবে উপায় কি? শ্রীকৃষ্ণ বললেন, এর সমাধান হলো যুদ্ধে অংশগ্রহণ না করা। অনেক ভেবেও শ্রীকৃষ্ণের প্রস্তাবে সম্মত হতে পারল না বারবারিক, কারণ ভবিষ্যৎ প্রজন্ম এতে নিন্দা করবে। বারবারিক কাপুরুষ ছিল, তাই বললেন, যুদ্ধে যোগ না দেওয়া কোনো প্রশ্নই ওঠে না। কৃষ্ণ বুঝলেন এইভাবে বারবারিককে নিবৃত্ত করা যাবে না, তাই তিনি ভিন্ন পথ নিলেন। ব্রাহ্মণ বেশি কৃষ্ণ ভিক্ষা চাইলেন, ভবতী ভিক্ষাং দেহি। বারবারিক বললেন, কি চাই আপনার বলুন? ব্রাহ্মণ বললেন, আপনার মস্তক চাই। বারবারিক বুঝতে পারলেন ইনি কোনো সাধারণ ব্যক্তি নন, তাই পরিচয় জানতে চাইলেন ব্রাহ্মণের। শ্রীকৃষ্ণের পরিচয় পেয়ে তিনি আপ্লুত হয়ে গেলেন। বুঝতে পারেন আজন্মকাল লালিত স্বপ্ন মোক্ষ লাভের সময় এসেছে তার। বারবারিক তার অন্তিম আর্জি জানালেন, আমার মস্তক আপনি পাবেন, তবে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখার আমার খুব সাধ, সেই ইচ্ছা কি আপনি পূরণ করতে পারেন না হে মধুসূদন? করুণার উদ্রেক হলো কেশবের মনে। আশীর্বাদ করে বললেন, হে বালক, শরীর থেকে আলাদা হয়ে গেলেও তোমার মস্তক জীবিত থাকবে। ছিন্ন মস্তক কুরুক্ষেত্রের একটি উঁচু জায়গাতে স্থাপিত থাকবে, সেখান থেকে সম্পূর্ণ যুদ্ধ তুমি দেখতে পারবে। আশ্বাস পেয়ে বারবারিক তার মস্তক ছিন্ন করে শ্রীকৃষ্ণের হাতে দিলেন। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের সুউচ্চ স্থানে সেই মস্তক স্থাপন করলেন, যেখান থেকে বারবারিক পুরো যুদ্ধ দেখলেন। আঠেরো দিনের যুদ্ধের শেষে কে বেশি বীরত্ব দেখিয়েছে, অর্জুন নাকি ভীম? যখনই এই নিয়ে সবাই তর্কে ব্যস্ত, তখন শ্রীকৃষ্ণ তাদের নিয়ে যান বারবারিকের মাথার কাছে। তারা বারবারিককে বললেন, যেহেতু তুমি সম্পূর্ণ যুদ্ধ দেখেছ, তুমিই বলো কে এই যুদ্ধের সর্বশ্রেষ্ঠ বীর? প্রশ্ন শুনে ঈষৎ হাসছেন বারবারিক, বললেন, আমি শুধু কৃষ্ণকেই দেখি, নিহত ও নিধনকারী সবই আসলে কৃষ্ণ, সুতরাং তিনি এই যুদ্ধের শ্রেষ্ঠতম বীর। আমি দেখেছি অর্জুনের তীর বা ভীমসেনের গদা শত্রুর প্রাণ নেওয়ার আগেই শ্রীকৃষ্ণের চক্র শত্রুর প্রাণ হরণ করে ফেলেছে।
এইভাবে সমগ্র গীতার সারাৎসার অতি সংক্ষেপে বুঝিয়ে দেয় বারবারিক। শ্রীকৃষ্ণ খুশি হয়ে তাকে বর দেন, কলিযুগে আমার জায়গা নিয়ে তুমি দুষ্টের দমন করবে, আমার নামেই লোকে চিনবে তোমায়। সেই বরে খাটু শ্যামজি নামেই পূজিত হন বারবারিক। একলব্য আর বারবারিক দুজনের মধ্যেই এক অদ্ভুত মিল খুঁজে পায়। দুজনেই মহান বীর। একজন ত্যাগ করলেন আঙুল, একজন মস্তক, তবুও মহাকাব্যে উপেক্ষিতই থাকলেন তারা। যারা স্বার্থ ত্যাগ করেন তারা থেকে যান উপেক্ষিত। যুগে যুগে এই বোধহয় নিয়ম। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।